সময় নষ্ট করতে চাইছে না ভারত, তাই তো মহিলাদের একদিনের বিশ্বকাপের সেমিফাইনাল জিতেই ফাইনালের পরিকল্পনা শুরু করে দিয়েছে তারা। নবী মুম্বাইয়ের মাঠে অস্ট্রেলিয়াকে হারিয়ে এমনটাই বললেন অধিনায়ক হরমনপ্রীত কৌর। খেলা শেষে হরমনপ্রীত জানান, এবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া ছাড়া কিছুই ভাবছেন না তারা। অধিনায়ক বলেন, আর একটা ম্যাচ বাকি, আমরা আজ ভালো খেলেছি, কিন্তু এখন থেকে ফাইনালের পরিকল্পনা শুরুও করে দিয়েছি। এটা দেখেই বোঝা যাচ্ছে সকলে বিশ্বকাপ জিততে কতটা মরিয়া। দেশের মাটিতে বিশ্বকাপ জেতার অনুভূতি অন্যরকম, সেই অনুভূতি আমরা সমর্থকদের দিতেও চাই। একটা ম্যাচ বাকি, সেখানে আমাদের সেরাটাই দেব। রান তাড়া করতে নেমে জেমাইয়া রদ্রিগেজের সঙ্গে তার জুটির দলকে জয়ের পথে নিয়ে গিয়েছে। নিজে 89 রান করে আউট হয়েছেন। জেমাইয়া 127 রান করে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। একসঙ্গে ব্যাট করার সময় হিসাব করে খেলছিলেন তারা। হরমনপ্রীত বলেন, জেমাইয়া সবসময় হিসাব করে খেলে, এই ম্যাচেও করেছে সেটি। আমাদের একে অপরের উপর ভরসাও ছিল, আমরা হিসাব করছিলাম। ও বারবার এসে বলছিল 5 রান হয়েছে বা 7 রান হয়েছে বা 2 বল বাকি আছে। দেখে মনে হচ্ছিল গণিতজ্ঞের সঙ্গে ব্যাট করছি। যেভাবে ও চাপ সামলে খেলল তার কোনো তুলনা হয় না। এবারের বিশ্বকাপের গ্রুপ পর্বে ইংল্যান্ডের বিরুদ্ধে 60 বলে 62 রান করতে পারেনি ভারত, হারতে হচ্ছিল। এই ম্যাচে যাতে সেই ঘটনা না ঘটে সেই বিষয়ে সতর্ক ছিলেন হরমনপ্রীত। একই ভুল তিনি করতে চাননি। হরমনপ্রীত বলেন, ইংল্যান্ডের বিরুদ্ধে জেতা ম্যাচ হেরেছিলাম, সেই ম্যাচে ঝুঁকিও নিইনি, ফলে শেষ দিকে চাপ বেড়ে গিয়েছিল। এই ম্যাচে তাই মাঝে মাঝে ঝুঁকি নিচ্ছিলাম, চাইনি শেষ দিকে অনেক রান বাকি থাকুক, সেটা কাজেও লেগেছে। হরমন আরও বলেন, হতে পারে এটা 50 ওভারের খেলা, কিন্তু শেষ 5 ওভারে সব হিসাব করতে হয়। তাই আমরা চেয়েছিলাম 50 ওভারের মধ্যে খেলা শেষ করতে, তার জন্য ঝুঁকি নিতে হতো, সকলেই সেটা নিয়েছে। তাই অস্ট্রেলিয়া ম্যাচে ফিরতে পারেনি। খেলা শেষে কোচ অমল মজুমদারকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন হরমনপ্রীত। কোচ অধিনায়কের জুটিতে সাফল্যের একেবারে কাছে দাঁড়িয়ে রয়েছেন তারা। কোচের সঙ্গে তার সম্পর্কের কথা জানিয়েছেন অধিনায়ক। হরমনপ্রীত বলেন, আমরা খুব পরিশ্রম করেছি, দলকে এই জায়গায় আনতে খাটতে হয়েছে, তাই ম্যাচ জেতার পর দুজনে মিলে উল্লাসও করেছি। এই দলকে নিয়ে আমরা গর্বিত। জানি কিছু ভুল করেছি, সেই ভুল থেকে শিক্ষাও নিয়েছি। এই ম্যাচে সেটা দেখা গিয়েছে। এই সাফল্যের কৃতিত্ব সমর্থকদেরও দিয়েছেন হরমনপ্রীত। ভারত অধিনায়ক জানিয়েছেন, মাঝে যখন হারছিলেন তখনও সকলে তাদের পাশে ছিলেন, তাদের উদ্বুদ্ধ করছিলেন, লড়াইয়ের শক্তি দিচ্ছিলেন। তাই রবিবার বিশ্বকাপ জিতে সমর্থকদের প্রতিদান দিতে চান হরমনপ্রীতেরা। সেমিফাইনাল জিতেই সেটা স্পষ্ট করে দিলেন Harmanpreet. High news network.